প্রোপাগান্ডা এবং মৃত্যু, গুম, খুন, হত্যা, রাহাজানি করেছে আল্লাহ, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য এই অন্তর্বর্তী সরকারকে সক্ষমতা দান করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পরওয়ারদিগার, আমরা তাদের সহপাঠী হিসাবে তার আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ। হে আল্লাহ, তার সঙ্গে আল্লাহ যাদের হেদায়েত দান করা দরকার আল্লাহ হেদায়েত দান করেন আল্লাহ, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তাদেরকে যথাযথ বিচারের সম্মুখীন করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে একত্রিত থেকে এই সমস্ত সকল প্রকার ষড়যন্ত্র প্রতিহত করার তৌফিক দান করেন আল্লাহ। হে আল্লাহ, আমাদের দিলে নেক মকসুদগুলো পুরো করে দেন আল্লাহ। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। গোলামি না আজাদি, আজাদি আজাদি। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। বীর কাসেমের রক্ত বৃথা যেতে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। গোলামি না আজাদি, আজাদি আজাদি। এই আওয়ামী লীগের ঠিকানা, ঢাকা ঢাকা। লীগের ঠিকানা, সন্ত্রাসীর ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। এই আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের সহযোদ্ধা মীর কাসেম এই ফ্যাসিস্টকে প্রতিহত প্রতিহত করতে গিয়ে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে। আমরা এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবাই জোরালো দাবি জানাই, আর কোনো শহীদের স্মৃতি নিয়ে আমরা ঘুরতে চাই না, আর কোনো নতুন শহীদ তৈরি হোক আমরা চাই না। ফ্যাসিস্টদের আস্তানা এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে, এই আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী সংগঠনকে, এটা জঙ্গি সংগঠন, এটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে বাংলার জমিন থেকে তাদের রাজনীতি চিরতরে বন্ধ করে দিতে হবে। এবং এই নিষিদ্ধ ঘোষণা হওয়ার পর থেকে অন্যান্য রাজনৈতিক দলকে আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগের অবস্থা থেকে আপনারাও সচেতন হয়ে যান। আর যদি নতুন করে কোনো স্বৈরাচার, নতুন করে ফ্যাসিস্টের পুনর্জন্ম হয়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন সকল প্রকার স্বৈরাচারকে বিতাড়িত করবে, বিতাড়িত করবে, বিতাড়িত।
আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানের পর এই ফ্যাসিস্ট সরকারের দোসররা, এই ফ্যাসিস্ট সরকারের লিগেরা বিভিন্নভাবে দেশে অরাজকতা তৈরি করার চেষ্টা করতেছে। অপর পক্ষে প্রশাসন মনে হয় যেন আঙ্গুল চুষতেছে। প্রশাসনের এই আঙ্গুল চুষা আর দেখতে পারবো না।
প্রশাসন একটা অরাজকতা শক্তিতে রূপান্তরিত হয়েছিল। প্রশাসন ঘুমিয়ে ঘুমিয়ে জেগে জেগে ঘুমাচ্ছিল। তারা আওয়ামী লীগকে দেখেও দেখে না, ছাত্রলীগকে দেখেও দেখে না। আমার ছাত্রলীগ একটা খুনি সংগঠন হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও আমাদের কাউনিয়া উপজেলা থেকে দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক এই খুনি ছাত্রলীগদের একটাকেও আমরা জেলখানায় দেখতে পাচ্ছি না। আমাদের এই প্রশাসনের কাছে জবাব চাই, এই ছাত্রলীগ কিভাবে এখনো বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়ায়। ঠিক তদ্রূপভাবে খুনি হাসিনার নেতৃত্বে জুলাই আগস্টে পুলিশ বাহিনী অবাধরে ছাত্র জনতার উপর গুলি করিয়েছে। আমি
নিষিদ্ধকরণ করতে হবে, নিষিদ্ধকরণ করতে হবে।
আমি কাউনিয়ার মাটি থেকে ঘোষণা করে দিতে চাই, অবিলম্বে এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে বাংলার মাটিতে নিষিদ্ধ বলে ঘোষণা করতে হবে। আজ থেকে, এখন থেকে খুবই দ্রুত সময়ের মধ্যে কাউনিয়া থেকে প্রতিটা ওয়ার্ড থেকে আওয়ামী লীগের, ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের, যুব লীগের লিডার শ্রেণীর কর্তৃত্বদেরকে হাজতে দেখতে চাই। আর যদি আপনারা নিজেদের দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে আপনারা দয়া করে রিজাইন দেন। রিজাইন দিয়ে নিজেদের বিবি বাচ্চাদের সাথে সময় কাটান। আপনাদের দায়িত্ব আমরা পালন করব। পরিশেষে বলতে চাই, এইরকম মীর কাসেম, এইরকম হাজারো জনতা এখনো প্রস্তুত আছে বাংলার মাটিকে পবিত্রতায় নিয়ে আসার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
স্বৈরাচারের নির্যাতন নিপীড়িত হয়ে আজকে একটা বিজয়ের দ্বার প্রান্তে এসেছি। আর সেই মুহূর্তেও স্বৈরাচারের দোসররা আমার ভাইকে খুন করেছে। গাজীপুরে মীর কাসিমকে আমার ভাইকে খুন করেছে। এ নিয়ে
মীর কাসেমের খুনিদের
বিচার চাই,
মীর কাসেমের খুনিদের
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই করতে হবে।
করতে হবে। এই রক্ত বৃথা যেতে পারে না। সুস্থ স্বাধীন বাংলাদেশে মীর কাসিমকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সেই তাই মীর কাসিমের হত্যার প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল। এবং এটা অর্থ আমরা জানিয়ে দিচ্ছি, স্বৈরাচার যদি এই রাজপথে কোথাও নামে, আমরা তাদেরকে প্রতি প্রতিটা মুহূর্তে প্রতিহত করব। আমরা তাদেরকে সর্বদাই আমরা জেগে থাকবো।
স্বৈরাচারের আস্তানা, আওয়ামী লীগের
তারা এই বাংলায় পনেরো বছরে যে লুটপাট করেছে তার ফলে আজকে ব্যাংকগুলো টাকা দিতে পারে না। বিভিন্ন কারণে আর্থিক অনিয়মে বাংলার মানুষ ধুকে ধুকে মরছে, ঔষধ কেনার টাকা পাচ্ছে না, ঋণের দায়ে গলায় ফাঁস লটকায় মরছে। এর দায় কে নিবে? স্বৈরাচারকে নিতে হবে। এই বাংলাদেশে পনেরো বছরের যত অর্থনৈতিক লুটপাট হয়েছে এর দায় স্বৈরাচারকে নিতে হবে। এই বাংলায় পনেরো বছরে না হলে তিরিশ হাজার লোককে স্বৈরাচার বিভিন্নভাবে মারছে, তার দায় স্বৈরাচারকে নিতে হবে। অবিলম্বে স্বৈরাচারের বিচার দ্রুত করে এই বাংলার মাটিতে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যেন আর একটি বা মায়ের বুক খালি না হয়, বোনের ভাই না হারা হয়, ভাবি স্বামী না হয়, আমার বাবা পিতৃহারা না হয়। আমরা এরকম একটা অবস্থান তৈরি করব এই বাংলায়। স্বৈরাচারের উদ্ভব আমরা যে কোনো মুহূর্তে আমরা প্রতিহত করব, এই বলে আজকে আমরা পথসভা শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
এই বীর কাসেমের রক্ত, বীর কাসেমের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
নিয়ে আসছেন আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে রায়হান শরীফ।
আমরা কেন এখানে মিলিত হয়েছি? গত কিছুদিন আগে গাজীপুরে এই আওয়ামী লীগ ছাত্রলীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা আমাদের আবুল কাশেম ভাইকে শহীদ করে। আপনারা কি এই কথা জানেন? আমরা তাদের বিপক্ষে, তাদেরকে এই বাংলা নিষিদ্ধ করতে চাই কিনা? আমরা চাই এই বাংলায় ফ্যাসিস্টের কোন নীতি, ফ্যাসিস্টের কোন দল এখানে আর থাকতে পারবে না। আমাদের দাবি একটাই, আমাদের যে ভাইয়েরা জুলাই থেকে এখন পর্যন্ত শহীদ হয়েছে, প্রতিনিয়ত আমরা এখনো জীবন সংখ্যায় ভুগতেছি। আমাদের সরকারের কাছে একটি মাত্র দাবি, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।